বলিউডের তারকাদের প্রেমে পড়ার ব্যাপারটা নতুন কিছু নয়। আজ এর সঙ্গে প্রেম তো কাল ওর সঙ্গে। বর্তমানে সিনেমা পাড়ায় চলছে স্টার কিডদের প্রেম। দীর্ঘদিন ধরেই অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দার সঙ্গে শাহরুখ কন্যা সুহানা খানের প্রেম জমে ক্ষীর। শাহরুখ অমিতাভের ভক্তরা ধরেই নিয়েছিলেন হয়তো পারিবারিক বন্ধনে আবদ্ধ হবেন বচ্চন ও খান পরিবার, কিন্তু সেই আশায় যেন গুড়ে বালি। গুঞ্জন উঠেছে বর্তমান সময়ের চর্চিত এই লাভ বার্ডসের প্রেম নাকি ভাঙতে বসেছে, আর তাই আলাদা হয়ে ক্রিসমাস সেলিব্রেশন করলেন অগস্ত্য সুহানা। ভারতীয় গণমাধ্যম থেকে জানা গেছে, এবার দুজন দুই জায়গাতে পার্টি করেছেন সুহানা অগস্ত্য। তারকাদের জন্য নিজ বাড়িতে ক্রিসমাস পার্টির আয়োজন করেছিলেন জয়া আখতার। সেখানে শহীদ কাপুর থেকে শুরু করে ফারহান আখতার, জাভেদ আখতার, ঈশান খট্টরের মতো তারকারা হাজির হন। আর সেই পার্টিতে একাই গিয়েছিলেন সুহানা। অন্যদিকে অমিতাভের নাতি অগস্ত্য গিয়েছিলেন কাপুরদের বড়দিনের আয়োজনে। এদিকে পার্টিতে অগস্ত্য সুহানার আলাদা অবস্থান নিয়ে তাদের প্রেম ভাঙার জল্পনায় মেতেছেন নেটিজেনরা। এর পেছনে অবশ্য কিছু কারণও রয়েছে। যেমন কয়েকদিন আগে সালমান খানের একটি অনুষ্ঠানেও আলাদা আলাদা গিয়েছিলেন সুহানা অগস্ত্য, আর সে থেকেই ভাঙ্গনের জল্পনা শুরু। সম্পর্ক গভীর হওয়ার আগেই কি ভেঙে যাচ্ছে দুজনের প্রেম? The Archies সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হয় সুহানা অগস্ত্যর। শোনা যায় সেখান থেকেই দুজনের প্রেমের শুরু। জয়া বচ্চনের জন্মদিনের ঘরোয়া অনুষ্ঠানে সুহানাকে দেখার পর থেকেই চর্চা শুরু হয় তাদের প্রেম নিয়ে।